বইটা নেবো। হ্যাঁ, বইটা নেবো। এটাও দে, এটাও দে। আমি এইটা নেবো।
এবারটা ওইখানের ভূতগুলো ফিনিশ করবো, চোখের সামনে রাখছি।
এটা ফিট করবো।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো অনেক দিন থেকে
কাকা হয়ে গেছে।
এদিকে এসো, ওখানে অনেকগুলো ডান নিচে একটা ভূত আছে। তুমি মেরো না, তুমি মেরো না, আমি শেষ করে দিয়েছি। আরেকটা রয়েছে তোকে। তুমি আমার
ওই দেখ কত বড় সাপ, দেখছিস?
ষাঁড় ওই দেখো, ষাঁড় ষাঁড় বাগানে ষাঁড়।
চলে আয়, ওদিকে ষাঁড় আছে,
ওই দেখ সাপ, দেখছিস?
চলে আসো, ষাঁড় গুঁতো দেবে।
ছাড়াইছে।
এ ষাঁড় গুঁতো দেবে, ভোলা ষাঁড়।
ওই দেখো বাগানে।
ওই যে বাগানে, বাঁশ বাগানে ষাঁড়। এই এদিকে আয়, পরে নিয়ে আয় যা। ষাঁড় না গরু ওইটা?
ষাঁড় ষাঁড় ষাঁড়।
ওই সাদা রঙের
হুম হুম।
যাবি না
দাদা সাপ দেখে আসি।
ওই থাক যাক।
না,
বাবা তাড়িয়ে যা।
সাপ না বাবা, ষাঁড় ষাঁড়। এদিকে আসো তুমি।
ষাঁড় দেখে আসি, দাঁড়াও।
তুই ষাঁড় দেখিসনি কোনোদিন?
আর স্কুল ছুটি ফাইনাল ছিল না কালকে, স্কুল ছুটি।
বেটা, আমি যেতেই দেবো না।
ওদিকে উঠোনে খেলা করো। এই পবিত্র, ওদিকে উঠোনে যা, উঠোনে গিয়ে খেলা কর।
আমাদের উঠানে খেলি, আমাদের উঠানে খেলা করি।
কি বলছে? আমি ফোন তুলিনি তো।
কাটবো, কাটি করবো।
হ্যাঁ চলো
এ এ বাবু, কাকে গুলি করবি?
তোরা
দাঁড়া, আমি এখন খাবো না।
কাকে গুলি করবি?
দাঁড়া, একটু মানুষের সাথে খেলা কর।
নে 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 নে।
এ কাকে গুলি করবি, মামাকে না মাসিকে?
এটা এটা এইটা এইটা।
দিয়ে দে, দিয়ে দে, কান্না করবে।
ওরে ডগের কান্না রে, কান্না বেরো না।
দাঁত কিসে নিয়ে গেছে? এই
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
কিসে নিয়ে গেছে?
দাঁত পড়ে গিয়ে ভেঙে গেছে, চেয়ারে বেঁধে পড়ে গেছে।
কি হয় পড়লো, কি হবে নাকি? দেখো দিনি, দাঁত কিসে নিয়ে গেছে? দাঁত
ইঁদুর ইঁদুর
ইঁদুর নিয়ে গেছে, ইঁদুর নিয়ে গেছে,
পড়ে গেছে,
পড়ে গেছে
পড়ে গেছে। কি হবে পড়লো?
ওইখানে পড়ে গেছে
ওইখানে কোথায়?
ওইখানে বেঁধে ভিতরে
ভিতরে।
পড়লে কি হবে তুমি?
গাছটা গুলি করে।
কাজ।
আমার গুলি নেই।
তোর গুলি নাই? কিসের গুলি লাগবে তোর? গুলি দেবো তোর আজকে?
এই উনুন নদী পড়ে যাবে, এদিকে আয়।
সরে যা, ওইটা কিন্তু উনুন বাবু। উনুনটা আজকে ভাঙবে, উনুনটা আজকে ভাঙবে। হয়ে গেল তোদের উনুন আজকে শেষ।
এবারটা
গুলি দি রে, এবারে গুলি দি রে, গুলিটা দি রে, এবারে গুলি দি রে।
যা র্যাকেট নিয়ে যা, যা র্যাকেট নে।
কোনখানে খেলবি? কোথায় খেলবি?
আর এখানে কোথায় খেলবে না?
বাবাই এই নেই নেই
এর কত জায়গা?
ও যদি নিয়ে নেই
এই এই রে
ও নেবে না, ও কোনো বোঝে নাকি? ওর বললেও গুলি না খেলা করবে।
এইটা
ভালো আছি রে রাজেন ভাই, তুই কেমন আছিস?
এটা
তোর র্যাকেটটাকে নিয়ে আয়।
র্যাকেট আনিস না, র্যাকেট দিয়ে কিন্তু মেরা দেবে।
আরে না, এই দুটো র্যাকেট আনবি, তোর দুটো র্যাকেট, তোর দিবে একটা, আমার দিবি, মানে তুই নিবি। র্যাকেট নিতে হবে।
আগের দিন ওর বাবারে ফোন করে বলছে, বাবা আমার জন্য একটা জ্যাকেট নিয়ে আসবা।
র্যাকেট আর বলতে পারছে না
র্যাকেট বলে ওটা র্যাকেট, ওইটা কার র্যাকেট? ওটা একটা র্যাকেট কিনে দিতে হবে।
আমার। যা তোর র্যাকেট নিয়ে আয়।
হ্যাঁ খুব শীত, রোদ্দুরে বসে রয়েছি, খুব শীত। এই যাস না, ওই আসলো আসলো আসলো, সার আসলো আসলো, সার আসলো।
আমি ভাবছি আমার ভুলাসার বড় ভুলা তো জেটি। আচ্ছা তোমার আমি ভাবলাম পাটকাঠি ভাঙতে ভাঙতে সার আসছে,
আমিও তাই ভাবলাম।
তারপর দেখি সব বড় সার।
যা, এ কোথায় গেলি এদিকে আয়।
পিছন পিছন যাচ্ছে। এই
আবার আমি হাঁটতেও পারছি না।
বন্দুক না বই না, ঘুষ দেখো, বন্দুক গেল আর র্যাকেট নেবে ঘুষ।
ওই তো একখানা বন্দুক হাতে, কোথায় কোথায়? ওই র্যাকেট নেবে না, এবার তোর সঙ্গে খেলবে না। এ বাবা রোদ্দুরে চল।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10,
ভালো নেই রে, খুব শীত। হ্যাঁ রে খুব শীত।
11,
11, 12, 13, 13, 14, 15,
তারপরে তারপরে 13, তারপরে তারপরে 16, 15, তারপরে তারপরে
15,
দেখে ফেসবুকে বলেছে লাইভ করতে, দুদিন লাইভ করলো কিছুদিন আগে, আর লাইভ করলো না।
17, 17,
কি জানি ভাই, আমি এখনো সময় টময় পাই না তো লাইভে আসার, ওই জন্য জানি না।
1, 2, 3, 4.
কাজ আছে, ক্যাফে খুলেছি না নতুন,
এই দেখো আমার র্যাকেট দে।
ক্যাফেতে অনেক কাজ থাকে।
খাচ্ছিস?
আয় এদিকে আর মন্দিরের ওখানে চল, মন্দিরের ওইদিকে চল, ওদিকে ঠান্ডা।
হ্যাঁ চল চল।
মা মন্দির চলে গেলাম।
চলো আমিও যাবো। এ বাবু ওগুলো কি রে মশারির ভেতরে? এগুলো কি?
হাত
ওই হাঁসকে একটু ডাকো তো।
হাত
ওরে হ্যাঁ, ডাকছে সব পালিয়ে যাচ্ছে।
এই হাত হাত হাতে গুলি করে দেবো।
কেন
আর দুষ্টু করেছে।
বড় বন্দুকবাজ হয়ে গেছো?
দে আমাকে।
চলো ওদিকে, এ ওদিকে চল, ওদিকে চল। এ পবিত্র এদিকে আয়।
তুই বল না দুটো র্যাকেট আনবি পবিত্র, বললি না দুটো র্যাকেট আনবি।
এই যাচ্ছি। ওরে বাবা, এই হচ্ছে আমাদের মন্দির। আগে আমার লাইভ যারা দেখেছে তারা জানে, যখন আগে আমি লাইভে আসতাম। এই হচ্ছে আমাদের মন্দির, মানে এই মন্দিরটা আমার দাদু করেছিল। এই যে মন্দির। স্নান করিনি তো এখনো, সকালে তার মন্দিরে উঠছি না। আর এইদিকে এই হচ্ছে আমার দাদু, দাদুর এখানে সমাধি। এটা হচ্ছে দাদুর সমাধি। সবাইকে আমি বলি যে আমার বাড়িতে আমার দাদুর সমাধি আছে, কেউ বিশ্বাস করে কেউ করে না। আজকে এই যে লাইভে তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। দরজাটা বন্ধ রয়েছে যেহেতু এখনও মানে স্নান করিনি তো তাই আর উঠছি না এখানে। এই যে দেখো উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, স্নান টান করে এসে তারপরে দেখাবো। আর দাদুর সমাধি মানে এই মূর্তিটা দেখলে না কখনোই মনে হয় না যে এটা মূর্তি, মনে হয় যেন সত্যি দাদু বসে আছে। ওই দেখো তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম দাদুর, দেখলে খুব খারাপ লাগে। এই যে চাদরটা দাদুকে গায়ে দেওয়া আছে, এই চাদরটাও আমি দাদুকে, দাদুর যখন মূর্তিটা এখানে দেওয়া হয়েছিল শুধু নামাবলি গায়ে দেওয়া ছিল, তখন আমার দেখে খুব কষ্ট লেগেছিল। তাই আমি তখন এই চাদরটা দাদুর জন্যে কিনে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে পাইনি, মানে আমাদের এখানকার বাজারে এই টাইপের চাদর পাইনি, তাই সেই গেছিলাম বনগাঁতে, মানে আমার শ্বশুর বাড়ি যেহেতু বনগাঁতে, সেইখানে গেছিলাম, গিয়ে কিনে নিয়ে এসেছিলাম।
অনেক দোকান ঘুরে ঘুরে কিনেছিলাম একদম মন, তবুও মন মতন হয়নি, দাদু আরেকটু কালচে টাইপের চাদর গায়ে দিত। আর এই যে আমাদের এইখানের আশেপাশটা দেখে নাও, এখানে একদমই গ্রাম, এইখানে একদম বর্ডার, ওই যে কাঁটাতারের বেড়া, ওখানে ওই যে সর্ষের এগুলো দেখছো তোমরা, ওখানটায় কাঁটাতারের বেড়া। আর এই যে বেল গাছটা, এই বেল গাছের গোড়ায় এখানে আগে কুমারী পুজো হতো দাদু থাকাকালীন, এখন আর হয় না। এখানেই আর কি শিবলিঙ্গে জল ঢালা হতো, তারপরে কুমারী পুজো হতো। এখানে বোনের একটা স্ট্রবেরি গাছ ছিল, দেখছি না, শুধু অ্যালোভেরার গাছগুলোই দেখছি। এ পরি, পরি, স্ট্রবেরি গাছটা কোথায়?
একটা দুটো স্ট্রবেরি হইলো আর হয়নি।
গাছ কই? কই যে,
ও ঠাম্মা ছাদে রেখে এসেছে।
কোন ছাদে? চ চ দেখি যাই ছাদে,
জানি না কোথায়। যাও যাও।
আয়। ওরা আমি একা একা, ওই না কাজ কাজ যা, শিগগির যা।
ওরা ফুল নেবে, এটা ফুল।
রিহু বাবুর কান্না শুরু হয়ে গেছে, ভাত খাবে তাই কাজে। ও দিদা আছে, ঠিক সামলে নেবে। যে এদের খেলা শুরু হয়ে গেল।
মা ছাড়াচ্ছে। ফুল নাই ঘরে কোনো।
ওর সঙ্গে একটু খেল, ওর সঙ্গেও খেল।
আয়, তোর একটা ফুল রয়েছে না, বলতে ভাঙা ফুল, ওটা নিয়ে আয় তো। ওই ভাঙা ফুল রয়েছে, ওটা নিয়ে আয় তো, খারাপ ফুল।
খারাপ ফুল কেন দিবি? ওরা ভালো ফুল দে। ও মা, ও কি ফেল না নাকি যে ওরা খারাপ ফুল দিবি?
ওই ওর নালিশ করতে গেছে।
হ্যাঁ, ও কি ফেল না?
মার লাগবে না।
সরে যাও।
না সর্বনারী হু আসুক আগে।
রিহু খেলতে দেবো।
লাগলি বলে আমি কিছু করবো না, লাগলি বলে আমি কিছু।
এ বাবু আয়, আমার মাথায় পড়লে তোর খেলা বন্ধ।
হ্যাঁ, দাঁড়িয়ে
আমার আগে তুই নাকে পড়েছিল, নাক ফুলে গেছিল।
এই যে এখান থেকে আমাদের এখানে তারকাটার বেড়াটা খুব ভালো দেখা যায়। আর ওই পাশটা পুরো দেখ, আমি পড়ে যাচ্ছি দাঁড়াতে দাঁড়াতে, পুরো সর্ষের ফুল তো। জুম করে দেখি এখানে, হ্যাঁ জুম করা যাচ্ছে, দেখো জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়ির ভেতর থেকে তো রাস্তায় উঠে তো আর লাইভ করা যাবে না, বা ভিডিও করা বারণ। তো বাড়ির ভেতর থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন জায়গায় আমাদের বাড়িটা। এখানে তো আগে জিওর নেটওয়ার্কই পাওয়া যেত না, এখন তো তাও পাওয়া যাচ্ছে, তা আবার 5G, ভাবা যায়।
আর কমেন্ট কই কত লোক?
তোর দেয়া লাগলো।